মানুষ কি অদ্ভুত, তাই না? মানুষ মানুষের মূল্য বোঝে কখন? মানুষ যখন দূরে সরে যায় তার থেকে, বা যখন এই পৃথিবী থেকে চলে যায় তখনই তার মূল্য বোঝে। কাছে থাকতে কিন্তু দাম দেয় না, মূল্য দেয় না। যখন দূরে চলে যায় তখন তার নামে কত ভালো কথা বলে, কত সুন্দর কথা বলে, তখন সেই মানুষটা অনেক কাছের হয়ে যায়। কিন্তু যখন সময় থাকে তখনই মানুষ মানুষকে দাম দেয় না। যখন একটা মানুষ এই পৃথিবী থেকে চলে যায় তখনই তার নামে সুনাম, বদনাম থেকে সুনাম করে, তখন তার কাজকর্ম, ব্যবহার সব কিছুই ভালো লাগে। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো নদিয়া জেলার এই ছোট্ট গ্রামটিতে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। এই ঠান্ডা থেকে কিছুটা হলেও বাঁচার জন্য এই ব্যবস্থা নিচ্ছি কয়দিন ধরে। তো দেখো দুদিকে দুটো বিছনা চাদর, উপরে একটা আর এই যে এই সাইডে একটা। ওইদিকে টিনটা অনেকটাই ফাঁকা আছে, অনেকটাই হাওয়া ঢোকে আর কি, সেই কারণে উপরের দিকে দেওয়া। আমাদের এই ছোট্ট টিনের ঘরটা দেখতে পাচ্ছ, উপরের দিকে কাপড় দিয়ে সুন্দর করে চাদর মতো করা আছে আর কি, যেটা বলে সাইমানা, তো সেটা করা আছে। আর চারিদিকে আমি পর্দা কিনে এভাবে ঢেকে দিয়েছি। তো টিনের ভাগটা খুব কমই দেখা যায়। শীতকালে বিছানা গোছাতেই কিন্তু অনেকটা সময় চলে যায়। এই যে ব্ল্যাঙ্কেট, তারপরে হলো লেপ, এগুলো থাকে, তো সেগুলো ভাঁজ করতে সব কিছু গুছিয়ে টুছিয়ে রাখতে। দেখতে পাচ্ছ পর্দাগুলো, মানে পর্দা বলছি, পর্দাগুলো একটু ঠিকঠাক করে দিলাম। মশারি টাঙানো হয়েছিল তো সেই কারণে একটু সরে সরে যায়। তারপরে দেখো এই যে পর্দাটা, দেখো পর্দা বলছি, বিছানা চাদরটা পড়ে গেল, আমি তুলে দিলাম, আবার পড়ে গেল। আবার সে রাতের বেলায় ঘুমানোর সময় আবার মশারির উপর দিয়ে দিয়ে দেওয়া হবে, আর খুলে গেল। তো ওই দুটো বিছানার চাদর এই যে দুপাশে আমি দিয়ে দিয়েছি, অনেকটাই ঠান্ডার হাত থেকে আর কি রক্ষা পাওয়া যায়। আমি প্রায় ভিডিওতেই বলি তোমাদের আমার চাটা অতটা পছন্দের না, কিন্তু এখন শীতকাল তো মাঝে মধ্যে চা কিন্তু ভালোই লাগে। আর ও চা বানিয়ে নিয়ে আসলো, চাটা খেয়ে কাজে চলে যাবে। আর আমি বলছি এ কটা গুছিয়েই আমি আর কি চা খাবো। তো এখন চা বানানোর সাথে সাথে আর কি ঠান্ডা হয়ে যায়। তো দেখতে পেলে আমি বিছানার মধ্যে এই ক্যাথা কম্বল কিছুই রাখি না, তো ওই যে বাক্স আছে, বাক্সর উপরে রেখে দিই আর কি। পুকুরের জলে দেখো সূর্যের আলোটা পড়ছে, সকালে শুধু সূর্য উদয় হচ্ছে আর কি। আর এই জায়গাটা লাগে খুব সুন্দর। এখন কিন্তু বেশি সকাল না, সাতটাও বাজেনি তখন, কিন্তু ঠান্ডা আছে। আবার এদিকে সূর্য উঠছে, কুয়াশাও দেখো ঠিক মতো কাটেনি, রোদের ছটা পড়ছে চারিদিকে। আমাদের ওখানের পরিবেশ আর এখানের পরিবেশ একদমই আলাদা। আমাদের ওখানে একদম ঘেরাঘুরো বাড়ি, আর এখানে দেখো এই দিক দিয়ে মানুষজন যেতে পারে, ওই দিক দিয়ে মানে বাড়ির ওপর দিয়ে। আর ওদিকে হলো গায়ে গায়ে বাড়ি, মানে বুঝতে পারছো শহরের উপর টাউনের উপর যেরকমটা হতে পারে, গায়ে গায়ে বাড়ি, চারিদিকে ঘর বাড়ি। তারপর একদমই স্টেশন বাস স্ট্যান্ডের কাছেই আমাদের বাড়ি, সেজন্য সব সময় যানবাহনের আওয়াজ, শব্দ, অলিগলি রাস্তা, দরকারি সব কিছুই কিন্তু কাছে ধারে। আর এখানে দেখো সম্পূর্ণ আলাদা, গ্রাম যেরকম হয় আর কি সব কিছু। যদি ভালো কোনো কাজে মানে ভালো দোকানপাট, ডাক্তারখানা, বড় বড় ডাক্তারখানা সব কিছুই আমাদের রানাঘাটে নয় ধানতলায়। ধানতলায়ও প্রত্যেক দিন পাওয়া যায় না, এক এক দিন পাওয়া যায়, কিন্তু রানাঘাটে প্রত্যেক দিনই পাওয়া যায়। যখন একটু বড় হয়ে উঠলাম, বুঝতে শিখলাম, যখন ভাবতাম যে আমারও একদিন বিয়ে হয়ে যাবে, সারা জীবন মা বাবার কাছে থাকবো না, তখন কিন্তু আমার একা একাই চোখ দিয়ে জল বেরিয়ে যেত। মনে হতো কীভাবে থাকবো, এত বছর এতদিন এখানে আছি, একরকম জায়গা, সব কিছু আমার নিজের চেনা জানা। সকালে আজকে সেরকম কিছু রান্না করিনি, সিম্পল রান্না করেছিলাম, ডাল ভাত আর কি। তারপরে যা করি আর কি, ছেলে আছে, ছোট ছেলে আছে, বুঝতেই পারছো। তো এই দেখো এখন আর কি প্রত্যুষ ঘুমিয়ে গেছে, সেই কারণে এখন বেলা হয়ে গেছে, তাও জামা কাপড়গুলো তো কাচতেই হবে। তো জামা কাপড়গুলো কেচে যখন ধুচ্ছিলাম তখন আমি ভিডিওটা একটু শ্যুট করে নিলাম। তারপরে দেখো এখানে মেলতে চলে এসেছি। এটা আমাদের বাড়ি, মানে আর কি দেখে মনে হবে একই বাড়ি, কিন্তু একদমই পাশে একদম দেখতে পাচ্ছ এরা বাড়িতে কেউ নেই আর কি কয়দিন ধরে, তো সেই কারণে একদম পাতা ফাতা পড়ে ঝাড় দেওয়ার মতো কেউ নেই বাড়িতে। তো অনেক জামা কাপড় আমাদের ওই দিকটায় মেলা হয়েছে প্রত্যুষেরগুলো, আর এই দিকটায় আমাদের কিছুগুলো মেলে দিচ্ছি আর কি। আর দেখো ওইদিকে দেখো কি সুন্দর লাগছে, সবুজ একদম দারুণ লাগছিল দুপুরবেলায়। তখন প্রায় একটা দেড়টার মতো বাজছিলো। তো আমি কাজকর্ম করে, তো আমাদের পাশে একটা দাদার একদমই নিজেদেরই বলতে পারো, তো বিয়ে আছে আর কি, আজকে বিয়ে, তো সেই কারণে ওর বাবা তো বারবার ওখানে যাচ্ছে, আর আমি এই যে এই যে কাজকর্ম করছি আর কি। তো এই যে দেখো এখানে প্রত্যুষের জামা কাপড়গুলো মেলে দিয়েছি, কত জামা কাপড় কাচা হয়েছে, ছোট্ট ছোট্ট প্যান্ট, কি কিউট লাগে এই প্যান্টগুলো, সোয়েটারগুলোর থেকে আমার প্যান্টগুলো বেশি ভালো লাগে।
আরে বিছে আসছিল, বিছে আসছিল,
নাচতে দেখ, গান চলছে না,
বুঝলাম না।
বিছে দেখলাম ফোনে ছাড়িস,
নাচ দেখ, গান চললে একাই নাচ, তাল
হ্যাঁ
কারেন্ট বিছে এগুলো লাগলে জ্বলতে জ্বলতে
উঠে যায়। এসে কান্না ধর না।
ওই তো কাল বিছানায় কম্বলের মধ্যে
যায় লঙ্কার মতো।
এই যে
উঠেছিল।
তাও তো তুই তো আমি দেখছিল না, তুই তো কানে যেত।
এই ভাগ্যিস দেখছি না, চুল কই মরতো রে।
হ্যাঁ, জ্বলে যায় ওই বিষয়গুলো লাগলে, পুরো কারেন্টের মতো শর্ট দেয় সত্যি। ওই বিশ্বকে আম গাছ হয়েছে।
তাই কারেন্ট লাগবে না।
এতবার করে বলা হয় চুলগুলো বড় হয়ে যাওয়ার পর চুল কাটতে চুল কাটতে, চুলগুলো কিছুতেই এখন কাটতে চায় না। তো দেখো আজকে ওই যে বললাম বিয়ে আছে, ওই যে একটা দাদার বিয়ে আছে, তো এই যে দেখো এখন চুল কাটছে আর কি, ওর একটা বন্ধু আর কি, বেস্ট ফ্রেন্ড বলতে পারো, অনেকগুলোই আছে বেস্ট ফ্রেন্ড। তো এই যে চুল কেটে দিচ্ছে, তো মানে আর কি পাশ দিয়ে কেটে দিচ্ছে আর কি। তো আর ওইগুলো মানে দোকান থেকে কেটে আসবে, ওগুলো আর কাটতে পারবে না। তো রোদে বসে বসে চুল কাটছিলো। তারপরে আমার জামা কাপড় ভিজে গেছিলো কাচতে গিয়ে, তাই আমি স্নান করে নিয়েছিলাম। দেখো মাথায় একদম শ্যাম্পু করেছি, তো মাথা আঁচড়ানো বলে মাথাটা একদম কীরম লাগছে। তো তারপরে ভাবলাম এটা একটু ধুয়ে দিই, মানে এটা হলো যে ম্যাটটা সবসময় পেতে রাখি ঘরের মধ্যে, অনেক সময় প্রত্যুষকে বসে বসে খাওয়ানো হয়, বেশিরভাগ সময় নিচেই আর কি রাখা, বসে থাকি আমরাও, প্রত্যুষও থাকে, আমার ছেলেও থাকে আর কি। সেই কারণে এখানে হিসু করে, তারপর এক এক সময় পটিও করে দেয়, তখন পরিষ্কার করা হয়, যে একেবারে জল দিয়ে ধোয়া হয় না, মাঝে মধ্যে এইভাবে ধুয়ে দিই আর কি। আমাদের মতো ঘরে মানে যাদের স্বামী বা বরের একটু কম ইনকাম থাকে, তাদের কিন্তু একটা জিনিসপত্র কিনতে মানে একটা শখের জিনিস বলতে পারো, যেটা লাগবেই, সেটা কিনতেও কিন্তু হাজারবার ভাবতে হয়, তাই না বলো?
মানে ধরো আমার কোনো একটা জিনিস পছন্দ হলো বা আমার সংসারের জন্য অন্য একটা কিছু কিনতে হবে, তখন মনে হয় আগে ওই জিনিসটা কিনে নিই, তারপরে নিজের জন্য সেই জিনিসটা কিনবো। মানে এটা যদি কারোর স্বামী বা বরের কম ইনকাম হয় তাহলে কিন্তু এই জিনিসটা হয়, কোনো একটা শখের জিনিস নিজের জন্য কিনতেও মানে ভাবতে হয় যে সংসারের পরিস্থিতির কথা ভেবে সেটা পূরণ করতে, নিজের শখটা পূরণ করতেও অন্যদের কথা ভেবে অনেকটা লেট হয়। তো এখানে দেখো আমি ম্যাটটা অন্যদিন কিন্তু একা একাই মেলি, আজকে পৃথা এত হাসা হাসাচ্ছিল সেই কারণে আমি মেলতে পারলাম না। লাস্টে ও অনেক লম্বা, সে কারণে মেলে দিল আর কি। তারপরে দেখো যে বললাম সকালে একটা দাদার বিয়ে আছে, একদম নিজেদেরই বলতে পারো। তো ওই যে সবাই জল ভরতে যায় প্রথমে আর কি, গ্রামে অনেকটাই ঘুরলো আর কি বাজনা নিয়ে। তারপরে সবাই আমাদের এই পুকুরটাতেই আর কি, বাড়ির পাশে যে বড় পুকুরটা সেই পুকুরটাতেই সবাই জল ভরে। তো জল ভরতে এসে যা যা করতে হয় আর কি। এরপরে গায়ে হলুদ হবে, সেটাও তোমাদের দেখাবো। মানে অনেকক্ষণ ছিলাম আর কি। প্রত্যুষ প্রথমে এখন ঘুমাচ্ছে, প্রথমে ভেবেছিলাম যাবোই না, শুধু ছেলের কথা ভেবে, মানে হলো বুঝতেই পারছো ছোটো ছেলে হলে সব কিছু কাজকর্ম করে। তারপর দেখলাম ও ঘুমিয়ে গেছে, তাড়াহুড়ো করে নিজে নিজে শাড়ি পরেছি আজকে, যেরকম সেরকম করে, চুলটাও আমি আঁচড়াইনি কিন্তু, মানে ওইভাবেই চলে গেছি। তারপরে দেখো এখানে এখন জল ভরা হচ্ছে, আর সবাই সেই কী ছড়া বলছে, নাচ করছে, এসব হচ্ছে আর কি। তো দেখো উনি কাপড় ধরে আছে, দেখো এখানে উপরে একজন নাচ করছে, আর এখানে আর কি যা যা করতে হয় তাই।
আরে আমাকে দিবি তো, হবে হবে না, হবে না, হবে না। আরে ক্যামেরা মধ্যে দে, ঠিক আছে।
এই শুধু সবার কপালে দিও।
ওই তো তোর মা লাগছে দেখ।
মিষ্টি দাও, মিষ্টি মিষ্টি দাও।
এখানে বাজনার শব্দে মানে আমার ছেলে ঘুমাচ্ছিল অনেকক্ষণ ধরেই, তারপরে আরও আওয়াজে ওর ঘুম ভেঙে গেছে। তারপরে ঘুম থেকে উঠে একা একাই নাচ করতে শুরু করেছে। ও গান শুনলেই একা একাই নাচে, কেউ ওকে শেখায়নি যে নাচতে হবে, ও একা একাই নাচে। তারপরে দেখো ওই যে ওদের জল ভরা হয়ে গেছে, তারপরে ওদের বাড়িতে এসেছিলাম, যে এখানে এখন গায়ে হলুদ হবে। প্রত্যুষ ঘুম থেকে উঠে পড়েছে, ওকে শুধু সোয়েটার জামা প্যান্ট পরে নিয়ে এসেছি আর কি, টিপ ফিপ কিচ্ছু পরানো হয়নি। এই দেখো এখানে এখন গায়ে হলুদ হবে, কালকে এখানে রান্না হবে। আর হ্যাঁ, বরযাত্রীও কিন্তু গেছিলাম, কিন্তু ভিডিও করা হয়নি আর কি। বরযাত্রী গেছিলাম অনেক রাতে, প্রত্যুষকে খাইয়ে ঘুম পাড়িয়ে নটার সময় ঘুমিয়েছে, আটটার সময় ঘুমিয়েছে, নটার এক ঘন্টার মধ্যে রেডি হয়ে গাড়িতে যায়নি, মানে যে গাড়িগুলো ভাড়া করেছিল সেই গাড়িতে যায়নি, আমরা বাইকে করে গেছিলাম। মানে এই দাদার শ্বশুরবাড়ি খুবই কাছে, তো সেই কারণে গাড়িতে করেই যাওয়া হয়ে গেছিলো। তো গাড়িতে করে গেছিলাম, সেই গাড়ি মানে আবার গাড়িতে করেই বাড়ি এসেছিলাম, খাওয়া দাওয়া করেই চলে এসেছিলাম। আর এখানে না মানে গায়ে হলুদ দেওয়ার আগে টাকা দিতে হয়, আর এখানে টাকা নিয়ে অনেকক্ষণ ধরে কথাবার্তা হচ্ছিলো, বুঝতেই পারছো এক গাদা লোকজন কী কথাবার্তা হতে পারে, তো টাকা নিয়ে আর কি। তারপরে দেখো লাস্টে তো দাদা টাকা দেয়ইনি, পাঁচ টাকা দিচ্ছিলো আর কি। তারপরে এখানে গায়ে হলুদ হলো, আমি আর আমার প্রত্যুষ দেখলাম তা দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর বউ ভাতও ছিল, সেদিনও ভিডিও করা হয়নি, সেদিনও আর কি প্রত্যুষকে খাইয়ে দাইয়ে অনেক রাত করে এসেছিলাম। তো ভিডিওটা আপনাদের হয়তো আশা করি ভালো লাগলো। তো দেখো শীতকালের দিনে এরকম স্নান করাচ্ছে। তো দেখা হবে নতুন একটা ভিডিওতে। তো সকলকে।